নাইট ডিউটিতে থাকা অবস্থায় বিশ্রাম নিতে গেলে ধর্ষণের পর তাকে হত্যা করা হয় তো এটা কিভাবে হলো আসলে কিভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির কারণে অনলি পর্নোগ্রাফি কারণ পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটের আপনার ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাক একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম আমরা এই পড়ে ফেলছি পাঁচ বছরের মেয়ে পাঁচ বছরের মেয়ের এই ফেলছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যাই হোক সে যাই হোক সে যেই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলো দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকে ওই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার জন্য কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহাক তৌফিক রায় তুমি তো এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না হুজুবিল্লাস তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন ঘটনা ঘটেছে এই বাংলাদেশে বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জন একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে জন একজন রেপ হয় তো এইগুলা কিভাবে হচ্ছে এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ যে করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ্ড দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহায় ব্যাপার এগুলো বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফতিজেমও কমবে না মেয়েদের অধিকার আবার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে কমবে যদি না ভাবি আল্লাহ আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাবো বলছেন নাম হ্যাঁ তোমরা ধ্বংস হবে ইদা কাসরতুল খাবাস যখন নোংরামি অশ্লীলতা বেহায়াপনা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হয়ে তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেতটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাহ পাক বোঝার তৌফিক এক করুন আমিন তো কওমে লুত কে আল্লাহ পাক কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিব্রাহিম আর মিকাইল আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুতআল ইসলাম বলছেন যে আমার হ্যাঁ উলিয়াই তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলু আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাইসালিম তুমি রজরুল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসবে লুত আল ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ আলাইসালামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুতাম স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান নামে যাবেন আওয়াজ তো এই লুতকে কে ধ্বংস করেন আল্লাপা কম এলুদ কে এভাবে ফেরেশতার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ধসিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন ওই যে ডেড সি একটা সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকো সাদুম এই কমের নাম ছিল সাদুম এরা সমকামী ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সাল্লাহাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতের উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কী কী বিষয় এক নম্বর যে আমি আশঙ্কা করি যে আমার উম্মতের মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতির মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে সমকামীটা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো নবী আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লাহ আলমিন এই সমকামীদের পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে পাক এদেরকেও ধ্বংস করেছেন এর আগে পাক নুহ আলিয়াস্লামের কম কমকেও ধ্বংস করেছেন কি কারণে তারা ল্যাক এই যে যেউক এরকম কিছু স্ট্যাচু ওয়ারশিপ করতো এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন নয়শো বছর দাওয়াত দিয়েছেন তার আলী নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহর মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লিমসাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ আবুল হাবুদা সাহেবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজে সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহানি চলছিল এরকম একটা অবস্থায় নবী সালাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্ল্লাহমআসলাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লাহম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত দুপুর থেকে সরিয়ে দেন নাই শেকর থেকে উপরে ফেলেছেন তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফায় রাশিয়াদের যুগ চলে গেছে তার নৌমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসীও এসেছে প্রায় দেড় পাঁচশো পঞ্চাশ বছরের মতো আস্তে আস্তে ফাতেমিয়া এসেছে এদিকে কর্ডোভার স্পেনে শাসন ছিল উসমানীয়রা এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুদটা ছড়িয়ে পড়বে বেশি সেনা ছড়িয়ে পড়বে পণ ছড়িয়ে পড়বে পণ কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা পর্নোগ্রাফি তিনি আরও বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে